Hello guys, welcome back to my new vlog. তো আজকে হচ্ছে বিজয়া, তো আমরা চলে যাচ্ছি বিজয়া করতে। তো চলো যাওয়া যাক। আর ফুল ভিডিওটা দেখবে আর আমার লুকটা কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাবে। তো চলো যাওয়া যাক।
পৌঁছে গেছি। এই যে আমার ভাই আসছে, দুই ভাই, আর এইদিকে আমরা একটু যাচ্ছি। তো এই যে আমার একটা ফ্রেন্ডই বলতে গেলে। তো কোথায় কোথায় নিয়ে যাচ্ছি, তো সবাই সবাই হাই করো। বাই। তো দেখা হচ্ছে একটু পরে।
তো আমরা যখন এসে পৌঁছি তখনও পুজো চলছে। তো এইবার পুজো শেষ।
হাতটাই মাঝখানকে হাতটা।
তো ওটা কে আছে জানো? ওটা আমার একটা কাকিমা, কিন্তু বন্ধুই বলতে পারো, কোনো ভাবে না।
তোমার মুখটা খুব সুন্দর এসেছে। দেখতে পাচ্ছেন তো গাইস, আপনারা যেমন দেখতেই পাচ্ছেন। কোথায় গেল? তো গাইস, আপনারা যেমন দেখতেই পাচ্ছেন, তো গাইস, আপনারা যেমন দেখতেই পাচ্ছেন।
তো এখানে সিঁদুর খেলা শুরু হয়ে গেছে। পিসিমা, কাকিমা, বড় কাকি, মেজো কাকি, মা, পিসিরা সবাই, ঠাকুমা সবাই আজকে সিঁদুর খেলা শুরু করে দিয়েছে এখানে। তো আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো যাই হোক, দেখতে খুব সুন্দর লাগছিল। এই সিঁদুর খেলার মোমেন্টটা না খুব সুন্দর লাগে।
তোমরা কি শুধু খেলছো না? তোমার মুখ অন্ধকার আসছে, খুব বাজে আসছে।
তো একটু লাগিয়ে দিয়েছিল গেছে হালকা করে সিঁদুর গালে, একটু কপালে সিঁদুর। তো যাই হোক, আমাদেরও ভালো লাগে সিঁদুর খেলা।
গালে তো আমার গালে আমরা কাটি পরি হয়ে গেছে, আমাদের গালে কমপ্লিট আছে, খতম পয়সা হচ্ছে।
ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর।
ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর।
বিষাদের বরণ ডালায় পান পাতা সিঁদুর সাজা,
দোবা সুপারি ধানে প্রদীপের শিখারো আভা। আইরে আইরে সবাই মেতে উঠি সিঁদুর খেলায়। ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর,
কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর।
বিষাদের বরণ ডালায় পান পাতা সিঁদুর সাজা,
দোবা সুপারি ধানে প্রদীপের শিখারো আভা।
আইরে আইরে সবাই মেতে উঠি সিঁদুর খেলায়।
আসছে বছর আসবে সবার ঘরে, বিদায় জানাই মাগো এই কামনা করে। আসছে বছর আসবে সবার ঘরে, বিদায় জানাই মাগো এই কামনা করে।
আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, অনেকটা দেরি হবে। আর ওদিকে কি হচ্ছে আমরা জানি না, তো একটু গিয়ে দেখি। তো চলো যাওয়া যাক। আর এগুলো হচ্ছে আমার দুটো বান্ধবী ফ্রেন্ড, তো ফ্রেন্ডদের হাই করে দাও। তো যাই হোক চলো। তো এইখানে কি হয়েছে রে? হয়েছে নাকি এখানে? ধুলা হয়ে গেছে। সিঁদুর খেলা হয়েছে, আবির খেলা হয়েছে, তার প্রমাণ এখানে সবাই আছে বসে চুপচাপ। তো আমি মিস করে গেছি, তোমরাও মিস করে গেছো। এখানে সবাই বসে আছে চুপচাপ। তো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা।
দেখতে পাইনি যে কী হয়েছিল। অ্যাকচুয়ালি সিঁদুর খেলার সাথে সাথে এরা আবিরও খেলে নিয়েছে, তো খুব নাচানাচি করছে। তো আমরা বাড়ি যাই চলো। তো বাড়ি যেতে যেতে তোমাদের একটা ঘটনা বলি। তো আমরা তো স্নান টান করে বাড়ি থেকে এসে তো এইসব মাখবো না আবির টাবির কিছু। তো বাড়িতে এসে ও মা যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হলো, ধরে আবির টাবির মাখিয়ে দিয়েছে। তো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে।